মাগুরায় রহমাতুননেছা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ। মহসিন মোল্যা, মাগুরা প্রতিনিধি। মাগুরার শ্রীপুরে রহমাতুননেছা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন আরএসইউএফ এর উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার সকালে উপজেলার গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক তিন শূন্য জন শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমা খাতুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহমাতুননেছা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন আরএসইউএফ এর প্রতিষ্ঠাতা ও সভাপতি মো. জাহিদুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহমাতুননেছা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন আরএসইউএফ এর ব্যবস্থাপক মো. আবু সোলাইমান, সদস্য আমজাদ হোসেন, হায়াত আলীসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
কাজ করি। তো আমাদের প্রতিষ্ঠানের নাম শুনছেন আমরা রহমাতুন্নেছা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন। সো শিক্ষাকে আমাদের প্রতিষ্ঠানের মূল ফোকাস ধরে আমরা কাজ করে থাকি। তো এবছরে আমরা আমাদের কাজের অংশ হিসেবে এবং এই শীতবস্ত্র আমরা যার আমরা আজকে এলাকাতেও কিছু শীতবস্ত্র বিতরণ করবো, কম্বল বিতরণ করব, সেটা ধারাবাহিক কাজ হিসেবে আমাদের এই প্রতিষ্ঠানের যে প্রধান আছেন, প্রধান শিক্ষক, তার অনুরোধে আমরা আমাদের যে এটাতে অর্থায়ন করছে তার সাথে কথা বলি এবং তার অনুমোদন সাপেক্ষে আমরা বাচ্চাদের জন্য এই শীতবস্ত্রের ব্যবস্থা করতে পেরেছি। তো আমি একটু বলতে চাই এভাবে যে এই যে পরিবার থেকে, একটা পরিবার থেকে আমাদের এই শীতবস্ত্র ব্যবস্থা করেছে, এই পরিবারটা অনেক দূরে, আমাদের দেশের থেকে অনেক দূরে, আমাদের মানে এই জেলা থেকে অনেক দূরে তাদের বাড়ি, নোয়াখালী। নোয়াখালীর একজন মানুষ আমাদের এই মাগুরা জেলা শ্রীপুর উপজেলার এই একটা গ্রামে এসে এই শীতবস্ত্র দিবে, এটা আমাদের একটা পাওয়া, আমাদের পাওয়া এবং তাদের সাথে আমাদের যে সম্পর্ক সেই সম্পর্কের খাতিরে। তো ওই ভদ্রলোক এবং ওই পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে দোয়া চেয়েছেন, ওনার মরহুম বাবা মায়ের স্মরণে ওনারা এই শীতবস্ত্র দিচ্ছেন। সাথে আমাদের এই পরিবারটা আমাদের সাথে আরো কাজ করছে। আমি একটু বলতে চাই, আমাদের স্কুলের যে টিউবওয়েলটা, সেটা ওই পরিবারের আর্থিক সহযোগিতায় আমরা সম্পন্ন করেছি। স্কুলের ইয়ের কাজ করেছেন এখানে, ইলেকট্রিকের কিছু রিপেয়ারিং এর কাজ হয়েছে, শিশু শ্রেণীর কার্পেট বেঞ্চ দেওয়ার ইয়ে করেছি আমরা এই এই আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তো আমরা আসলে বাচ্চাদের সাথে কাজ করি। তো আপনারা যারা অভিভাবকরা আছেন, আসসালাম, আসেন। আপনারা যারা অভিভাবকরা আছেন, শিক্ষক মন্ডলী আছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ, আমরা যেভাবেই বলি আজকের এই শিশু আগামী দিনের নেতৃত্বে আসবে আমাদের দেশের জন্য। হ্যাঁ, আমার মনে আছে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ছি, এই আমার একটা প্রাইমারি স্কুলের বন্ধু আছে আমার সাথে আজকে, আমার হাই স্কুলের বন্ধুরা আছে, আমরা যারা হাই স্কুলে পড়ালেখা করছি, তো আমরাই আজকে সমাজের বিভিন্ন বিষয়ে কথা বলছি, কাজ করছি। তো আমি বলতে চাই যে আপনারা যারা অভিভাবকরা আছেন, শিক্ষক মন্ডলীরা আছেন, এই বাচ্চাগুলোকে যথাযথভাবে নার্সিং করবেন, এই বাচ্চাগুলোকে সহায়কের ভূমিকায় আপনারা থাকবেন। আমাদের জায়গা থেকে আমরা বলতে পারি যে আমরা সহযোগিতা করতে চাই, বিভিন্নভাবে আমরা কাজ করতে চাই, আমাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন। আর একটা বিষয় হলো যে অর্থের অভাবে কোনো বাচ্চা যেন সমাজ থেকে, পড়ালেখা থেকে ঝরে না পড়ে, সেটা আপনারা খেয়াল রাখবেন।
রহমতুন্নেসা ফাউন্ডেশনের উদ্যোগে যে আজকে গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যে শিক্ষার্থীদের মাঝে যে শীতের কাপড় বিতরণ করলো, আমি সেই ফাউন্ডেশনের ধন্যবাদ জানাই। এবং আজকে যে এই স্কুলে অনেক আসলে যে বাচ্চাদের যে শীতের একটা কষ্ট করে বা অনেক গরিব অভিভাবক আছে বা অনেক ভালো অভিভাবক আছে, সকলকে যে এই পোশাকটি দিয়েছে এবং রহমত ফাউন্ডেশনের যে পক্ষ থেকে এবং আজকে যার গোপালপুর স্কুলের অনুরোধে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।